বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আপনার চুল পড়ে যাচ্ছে, চুল মজবুত হচ্ছে না, চুল ঝরে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, এই উপকরণগুলো আপনি ব্যবহার করলে আপনার এই ভিডিওটা, আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি এই উপকরণগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুল লম্বা হবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা লবঙ্গ। লবঙ্গ চেনার উপায় হচ্ছে লবঙ্গের মাথার উপরে যে একটা ফুলের মতো থাকে সেটা। অনেকে দেখা যায় লবঙ্গ চেনেন না, গুলমরিচকে লবঙ্গ বলে, লবঙ্গকে না চেনার জন্য অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যায়। এই যে লবঙ্গ যে একটা ডাটার মতো থাকবে, তার উপর একটা ফুলের মতো থাকবে, এটা লবঙ্গ। লবঙ্গ কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। এটা মুখের দুর্গন্ধ দূর করে, পিম্পলস রিমুভ করে এবং মুখে যে অবাঞ্ছিত দাগগুলো আছে এবং মেস্তার দাগ সেগুলো কিন্তু রিমুভ করে। আর চুল পড়া, চুল লম্বা করা এবং খুশকি দূর করতে লবঙ্গ কিন্তু জুড়ি নেই। আরেকটা জিনিস উপাদান আপনাদের দেখাচ্ছি, মেথি। মেথি কিন্তু শুধু রান্নার যে স্বাদ বাড়ায় এটা না, মেথি কিন্তু অনেক উপকারী উপাদান আছে। এতে আছে প্রোটিন, নিকোটিনিক অ্যাসিড, যা চুল লম্বা করে, গোড়া মজবুত করে। এই মেথি দানা কিন্তু আমরা সচরাচর দেখে থাকি, এটা কিন্তু আমাদের খাদ্য পুষ্টি হিসেবেও অনেকটা কাজ করে। এই মেথি দানাকে চুলকে যদি সিল্কি করে আর চুলকে এত মজবুত করে, আপনারা যদি একবার দুইবার ব্যবহার করেন তাহলে অবশ্যই এটা বুঝতে পারবেন। এই লবঙ্গ আর মেথি দিয়ে লবঙ্গ চেনা নিতে হবে আপনাকে, যে লবঙ্গের উপরে যে যে ফুলটা আছে, যে বিচির মতো আছে, এটা বেছে বেছে আমি এখানে 1 চামচ পরিমাণ লবঙ্গ নিয়ে নিব। এই লবঙ্গের পরিমাণটা জানার জন্য আপনি অবশ্যই এখানে 15 থেকে 20টা লবঙ্গ হবে। এটা কিন্তু আপনারা এইভাবেই মানে যে অনেকগুলো আছে লবঙ্গের দানাটা পড়ে যায়, আর যে দানাটা যে লবঙ্গের মধ্যে দানা আছে সেটা কিন্তু বেছে বেছে নেবেন। এই লবঙ্গ কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ দূর করে, আরও যে অনেক অনেক গুণ আছে। আসলে আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে লবঙ্গের যে কত গুণাগুণ আপনারা জানতে পারবেন। চুল লম্বা করতে, চুল মজবুত করতে, চুল সিল্কি করতে, চুলের গোড়া শক্ত করতে লবঙ্গের কিন্তু জুড়ি নেই। আমি একটা সিরাম তৈরি করব, এই সিরামের মাধ্যমে কিন্তু আপনারা লবঙ্গ দিয়ে এই উপাদানগুলো দিয়ে আপনারা কিন্তু চুল মজবুত করতে পারবেন। একদম ঘরোয়া উপায়, এর উপায়ের মাধ্যমে আপনারা কিন্তু সহজেই চুলকে লম্বা করতে পারেন। এখানে দেখেন আমি এখানে 15 থেকে 20টা লবঙ্গ দানা নিয়েছি। এখানে প্রায় 1 চামচ পরিমাণ লবঙ্গ দানা হয়েছে, লবঙ্গ হয়েছে। এগুলো নিয়ে নিলাম, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এটা দেখেন এই পরিমাণ যদি আমরা লবঙ্গ নিয়ে নেই, আর আমি কি কি উপাদান মিশাবো একটু স্কিপ করবেন না, আর লবঙ্গ দিয়ে আর কি কি উপাদান দিয়ে আমি এটা তৈরি করব সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় দাঁত ব্যথা করলেও কিন্তু লবঙ্গ একটু চিবিয়ে খেলে দাঁত কিন্তু অনেকটা দুর্গন্ধমুক্ত হয়, মজবুত হয়। আর এখানে দেখেন আমি মেথি দানা নিয়ে নিয়েছি। এখানে আমি 1 থেকে 1.5 চামচ পরিমাণ মেথি দানা নিয়ে নিব। আর এটা যদি আপনার চুলটা বেশি বড় হয় তাহলে কিন্তু একটু বেশি পরিমাণ নেবেন, আর যে চুলগুলো ছোট হয় তাহলে কিন্তু কম পরিমাণ নিলেই হবে। এখানে প্রায় 1.5 চামচের মতো, চামচটা পুরো করে নিয়ে নেই বলে 1.5 চামচের মতো আমি লবঙ্গ মেথি দানা নিয়ে নিয়েছি, আর 1 চামচ লবঙ্গ নিয়ে নিয়েছি। এর সাথে আমি আরও কী কী উপাদান মিক্সড করব সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তুমি একটা হাঁড়ির মধ্যে একটা পাত্রের মধ্যে কিন্তু এই মেথি দানা এবং লবঙ্গগুলো আমি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে এর মধ্যে আরও যে উপাদানগুলো আছে সেগুলো আমি নিয়ে নিব। তো আপনারা সবাই কিন্তু পেয়ারার পাতা দেখেন, পেয়ারা পাতার কিন্তু অনেক গুণাগুণ। এই পেয়ারা পাতা কিন্তু চুল লম্বা করতে, চুল মজবুত করতে জুড়ি নেই। পেয়ারা পাতা কিন্তু দাঁতের ব্যথায় খুব উপশম। আমার একটা পেয়ারা পাতার ভিডিও আছে, আপনারা এখানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। আর কচি পেয়ারা পাতাটাই সবচেয়ে বেশি কার্যকরী হয়। এই পেয়ারা পাতার আস্তে আস্তে ছোটো করে ছিঁড়ে ছিঁড়ে আমি নিচ্ছি। এটা কিন্তু আমি ফুটিয়ে নিব। আর এটা ফুটিয়ে নেওয়ার পরে যে ডাটাটা আছে সেই ডাটাটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এত গুণের গুণান্বিত আমাদের প্রকৃতি কিন্তু আমাদের সব কিছু দিচ্ছে, আমরা আসলে বুঝতে পারছি না। অনেক কিছু আমরা জানি কিন্তু আসলে না জানতে জানতে অনেক সময় ভুলেই যাচ্ছি। আগের দিনে কিন্তু সব ধরনের উপাদান দিয়ে কিন্তু চুল মজবুত করতো। আর এখানে দেখেন তিনটে উপকরণ আমি নিয়ে নিয়েছি, পেয়ারা পাতা আর মেথি দানা আর লবঙ্গ নিয়ে। এই দেখেন আমি একটু পানি, কিছু পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দেওয়ার পরে অফ ক্যামেরায় আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে দেখেন আরও কী কী উপাদান আমি এখানে মিক্সড করি। এখানে দেখেন একদম চার যে লিকারটা আছে সেটার মতো হয়েছে। আর দেখেন মেথি দানাটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে, একদম নরম নরম হয়ে গেছে। এর মধ্যে থেকে যে নির্যাসগুলো বের হয়েছে এটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই নির্যাস ব্যবহার করে এই যে পেয়ারা পাতা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসছে। আর এই নির্যাস ব্যবহার করে আমরা কিন্তু একদম খুব অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে আমরা কিন্তু চুলকে মজবুত করতে পারি। আর মেথি দানাগুলো দেখেন একদম নরম হয়ে গেছে, আর লবঙ্গটার থেকেও কিন্তু এই যে নির্যাসটা বের হয়ে গেছে। এই প্রাকৃতিক জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদেরকে অনেক রোগমুক্ত করতে পারি, অনেক কিছু করতে পারি। সেটা আমাদের অজানার কারণে আমরা অনেক কিছু জানতে পারি না। তো আমি দেখেন এই পানিটাকে একদম ঠান্ডা করে নিয়েছি, বয়েল করা পানিটাকে একদম ঠান্ডা করে নিয়ে আমি একটা ছাকনা দিয়ে পুরো পানিটা আমি সেকে নিচ্ছি। আপনার যদি চুলের পরিমাণ একটু বেশি হয়, বড় হয়, তাহলে কিন্তু একটু বেশি পরিমাণ লাগবে, আর যদি কম হয় তাহলে কিন্তু অল্পতে হয়ে যাবে। এটা কিন্তু বানিয়ে না রেখে প্রতিদিন বানালে সবচেয়ে ভালো, অথবা একদিন বানিয়ে আপনার ফ্রিজের মধ্যে 4-5 দিন বা এক সপ্তাহ রেখে দিতে পারেন। আর এটা লিকারটা দেখেন কত সুন্দর হয়েছে, এত সুন্দর কালারটা হয়েছে, একদম যে চা পাতার যে কালারটা সেটাই হয়েছে। আর এভাবে কিন্তু আপনারা খেয়েও নিতে পারেন, সেটাও কিন্তু চুলের জন্য খুবই উপকার হবে। আর এটা দেখেন আমি একটা এখানে পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুর রসটা এখানে কিন্তু আমি অ্যাড করব। পাতিলেবু কিন্তু চুলকে শাইনি করে, সিল্কি করে, আর এতটা মজবুত করে যে স্কাল্পে যে জীবাণুগুলো থাকে, যে খুশকি থাকে, সেগুলো কিন্তু এই লেবুর সাহায্যে একদম পরিষ্কার হয়ে যায়। শীতের দিন আসতেছে, এখন কিন্তু চামড়া, মানুষের মাথার যে চামড়াগুলো মরে খুশকি পরিণত হয়, এই মৃত চামড়াগুলো কোষগুলোকে সতেজ রাখার জন্য লেবুর কিন্তু জুড়ি নেই। প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি লেবুর রসটা দেওয়ার পরে দেখেন কালারটা কতটা অন্যরকম হয়ে গেছে। আসলে এত গুণে গুণান্বিত লেবু, মেথি দানা, লবঙ্গ, এগুলা যদি আমরা আগে থেকে জানতাম তাহলে কিন্তু আরও বেশি আমাদের উপকার হতো। আপনিও যেভাবে জানেন না, আমিও সেভাবে হয়তো আগে জানতাম না, এভাবে জেনে কিন্তু আমরা এই কাজগুলো করি, তাহলে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হবে। আর আমাদের ঘরে কিন্তু সবারই কম বেশি নারকেল তেল থাকে। এখানে আমি কিছু পরিমাণ নারকেল তেল দিয়ে দিব, 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিব। এই নারকেল তেল কিন্তু যে আমাদের স্কিনের জন্য খুবই একটা ভালো উপকারে আসে। এই নারকেল তেল চুল ভাঙা দূর করে, স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই শীতকাল আসতেছে, যাদের হাত পা ফেটে যায় তারা যদি এই নারকেল তেল ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের হাত পা ফাটা বন্ধ হয়ে যাবে, অনেক উপকারে আসবে। আর এটা সুন্দর করে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্স করে কিন্তু আপনাদের দেখাবো আমি এটা কিভাবে ব্যবহার করব। আপনার কাছে যদি আপনি নিজে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এই তুলোর সাহায্যে ব্যবহার করতে পারেন। আর যদি অন্য কেউ আপনাকে দিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা একটা বোতলের মধ্যে নিয়ে, স্প্রে বোতলের মধ্যে নিয়ে ব্যবহার করতে পারেন। তো আপনারা এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার হবে। আপনারা এটা 1 ঘন্টা রেখে দিবেন, রেখে দিয়ে তারপরে আপনি ব্যবহার করবেন। এই যে একটু একটা তুলোর সাহায্যে নিয়ে তারপরে এই যেভাবে চুলের স্কাল্পে সমস্ত চুলের মধ্যে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের চুলগুলো 1 সপ্তাহের মধ্যে অনেকটা মজবুত হয়ে যাবে। মাত্র 3 দিনে কিন্তু আপনার চুলের যে গ্রোটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এভাবে মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়ে তারপরে স্বাভাবিক পানি দিয়ে গোসল করে নেবেন। আপনি তারপরে শ্যাম্পু করতে পারেন। তো এভাবে যদি আপনারা 1 সপ্তাহ ব্যবহার করেন আর মাত্র 3 দিনে আপনি এটার ফলাফল দেখতে পারবেন। তো ভাইয়াপুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।